নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি রান্না করে দেখাবো কাতল মাছের। কোনো আলু টালু সব কোনো কিছু দেবো না, শুধু কাতল মাছ দিয়ে আমি একটা পাতলা একটা ঝোল করে দেখাবো। তো কাতল মাছটা ভাজার জন্য আমি কাতল মাছটাকে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে এখন মেখে নেব। তো প্রথমে দিয়ে দিয়েছিলাম লবণ, এখন দিয়ে দিলাম হলুদ। তো মাছটাকে আমি এখন সুন্দর করে মেখে নেব। তো চলো আমি এখন এটা মেখে নেই, মাখার পর তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। তো দেখো মাছটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়ে মেখে নিয়েছি। দেখো মাছ ভাজার জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এখন আমি এক এক করে মাছগুলি ছেড়ে দেব। তো মাছটা ভাজা হোক, যেহেতু বড় মাছ একটু বেশি করে ভাজবো। দেখো মাছটা কিন্তু খুব সুন্দর মতন ভেজে নিয়েছে, আমি এখন এগুলো তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচি আর দারচিনি, দিয়ে দেব হালকা মানে এক চামচের অর্ধেক, এক চামচের অর্ধেক জিরা, গোটা জিরা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। দিয়ে দেব হালকা একটা পেঁয়াজ কুচি, হালকা বললে আসলে তোমরা বুঝবে না, এই জন্য আমি তোমাদের বলে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একটু সুন্দর করে ভেজে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। এই আদাটাকেও আমি পেঁয়াজের সাথে সুন্দর করে ভেজে নেব। তো ভাজা শেষ হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি এর পরবর্তীতে আমি কি কি মশলা দেই আর না দেই। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার জালটাকে খুব লো টেম্পারেচার রেখে আস্তে আস্তে খুব সুন্দর করে এটাকে কষাতে হবে। দুই তিন মিনিট কষানোর পরে আমি এটার মধ্যে জল দিয়ে দেব, ঠিক আছে? দেখো দুই তিন মিনিট কষানোর পর আমি এর মধ্যে হালকা একটু জল দিয়ে দেব মশলা মশলাটাকে কষানোর জন্য।
আমি তখনও এরকম জল দেইনি কেন বলো তো? কারণ আমি চেয়েছিলাম ওই যে হালকা তেলের মধ্যে যে জিনিসটা হবে না, একটু ভাজা ভাজা হবে, তখনও কিন্তু তোমার ওই যে এক্সট্রা যে একটা মশলার স্মেল থাকে সে স্মেলটা চলে যায়। আমার ধারণা, আমি জানি না, আমার কাছে কিন্তু খাওয়ার সময় তাই মনে হয়। ওইভাবে যদি একটু কষিয়ে রান্না করা যায় না, মানে লো টেম্পারেচার রেখে, খুব ভালো হয়। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব কাঁচামরিচ। এ দিয়ে দিলাম কাঁচামরিচ। আপাতত এর মধ্যে আর কোনো কিছু দেব না। এখন এটাকে সুন্দর মতন শুধু কষাবো, পাঁচ থেকে সাত মিনিটের মতন কষাবো, যে পর্যন্ত তেল না ছাড়বে, ঠিক আছে? তো এটা কষানো হোক, হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু মশলাটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। এ আমি দিয়ে দিলাম ঝোলের জল। এখন মশলাটাকে সুন্দর করে মিক্সড করে দেব। আসলে গরমকালে কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে না কোনো কিছু মানে কোনো কিছুই ভালো লাগে না। আর এই গরমকালে কোনো খাবারই ভালো লাগে না। তো বড় মাছও খেতে মন চায় না, কিন্তু বড় মাছটা যদি আপনারা এভাবে রান্না করে খান না, ট্রাস্ট মি খুব ভালো লাগবে। কারণ এটার মধ্যে তেল কম, মশলা কম, কোনো কিছুই ওইরকম দেওয়া নাই। জাস্ট হলুদ ধনিয়া দিয়ে গোটা গরম মশলা, একটু হালকা আদা বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে রান্না করা। আপনাদের সামনেই কিন্তু আমি রান্না করে দেখাচ্ছি যে আমি কতটুকু মশলা দিয়েছি, তাই না বলেন? দেখেন ঝোলটা কিন্তু খুব সুন্দর পাতলা হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলি, ঠিক আছে? কারণ মাছটা একটু সিদ্ধ হতে হবে। আমি এখন এক এক করে মাছগুলি দিয়ে দেব। তো মাছটা এখন দিয়ে দিলাম। তো আর তরকারিটা এখন একটু বলক আসুক, বলক আসার পর কি দিয়ে আমি নামাই সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া।
খুব ভালো লাগে, বিশেষ করে এরকম হালকা পাতলা ঝোল বড় মাছ কি দিয়ে রান্না করবে, একটু আদা বাটা যদি দিতে পারো না, আর এরকম মানে কোনো সবজি টবজিও আসলে ভালো লাগছে না খেতে এই গরমে, যে পরিমাণ গরম ছাড়ছে। তো এখন এরকমভাবে একবার হলে রান্না করে খেয়ে দেখো, ট্রাস্ট মি ভালো লাগবে, খুব ভালো লাগবে। ঝোলটা হবে এরকম পাতলা। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো না, প্লিজ দেখার পরে একটা লাইক বাটনে লাইক করে দিও, আর তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও, আর ভিডিওটা পুরো দেখো প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা টেনে না দেখে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। আর যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে আমার ভুল ভ্রান্তি কোথায় কি হলো সেটা তো তোমরা বলতে পারবে না, ধরতে পারবে না, ঠিক আছে? আমি চাই তোমাদের কাছ থেকে শিখতে, তোমরা যেমন আমার কাছ থেকে যারা শিখছো, আমিও চাই তোমাদের, তোমরা আমার ভুলটা ধরিয়ে দাও, ঠিক আছে? আর ভিডিওটা দেখার শেষে একটা লাইক বাটনে লাইক করে দিও। তো আমি এই ঝোলটাকে এখন তিন চার মিনিট ফোটাবো, জাল করা হয়ে গেলে আমি এটাকে নামাবো। নামানোর পর আমি তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমি এখন এটাকে নামাবো, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব, ঠিক আছে? দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখো। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলতে ভুলো না। কালারটা কিন্তু সে আসছে, দাঁড়াও। এই হচ্ছে আমার এই হালকা পাতলা একটা ঝোল, দেখো এর মধ্যে কিন্তু কোনো মশলা ওইরকম কোনো অ্যাড করাই হয়নি। তো যাই হোক, তোমরা সবাই যদি ভালোবাসো সেই ভালোবাসাটাই হচ্ছে এনাফ আমার জন্য। আর please subscribe my channel, it's my humble request. আর ভিডিওটা প্লিজ টেনে না দেখে পুরো ভিডিওটা দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকু, আর আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, ঠিক আছে? টাটা।